আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে পাম অয়েল গাছগুলা কেটে ফেলাচ্ছে। আর এখানে কিন্তু ড্রাইভার আছে একজন চায়না। তো এই প্রজেক্টের পুরা কাজগুলা ওনারা কন্ট্রাক্ট নিছে। তো পুরা ভিডিওর সাথেই থাকবেন। আমি আছি মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার তেরেঙ্গানু থেকে। তো <clears throat> আমি অনেক দিন যাবৎ পাম অয়েল বাগানে কাজ করি। তো আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে পাম অয়েল গাছগুলা কিন্তু 30 বছর হইলেই কেটে দেওয়া হয়, কারণ যত বয়স বাড়ে তখন ফলগুলা ছোট হয়, আর এই ছোট ফলে কোম্পানির তো পোষাইবে না, কারণ ফল যত বড় হবে তত ওজন বেশি হবে, তত টাকা বেশি পাবে। এই জন্য যখন ফল ছোট হওয়া শুরু করে আর গাছেরও বয়স বেড়ে যায়, তখন কিন্তু এই গাছগুলা কেটে আবার নতুন করে গাছ লাগানো হয়। তো ঠিক এখন এখানে কিন্তু নতুন গাছ লাগানো হবে, এই জন্য কিন্তু পাম অয়েল গাছগুলা কাটা হচ্ছে। তো পাম অয়েলগুলা গাছগুলা কাটছে দেখুন কিভাবে, প্রথমে ধাক্কা দিয়ে ফেলায়, তারপরে একদম কুচি কুচি করে কাটে। এইগুলা কিন্তু যখন একটু শুকায় যাবে তারপরে হালকা একটু গর্ত করে এগুলা কিন্তু মাটির নিচে দিয়ে দিবে। আর এইগুলা পচে জৈব সারে রূপান্তরিত হবে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু উপরে আবার গাছ লাগায় দিবে। তো তাতে কিন্তু অল্প দিনের মধ্যেই এই গাছ, যে হাজার হাজার গাছ কেটে রাখা হয়, এইগুলা কিন্তু অল্প 2-3 মাসের মধ্যেই খুঁজে পাওয়া যাবে না আর। তো দেখুন কিভাবে কাটছে। আসলে এই ব্লেডগুলোর কি পরিমাণে ধার থাকলে পারে এইভাবে কুচি কুচি করে কাটা যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরাটা দেখার জন্য। এখনও শেষ হয়নি, তো সবাই সাথে থাকবেন। আসলে আমার লং ভিডিও তেমন দেওয়া হয় না, মাঝে মাঝে দেই, আপনারা দেখেন না এই জন্য। তো সবাই আশা করি দেখবেন আর সাপোর্ট করবেন। আমি আছি মালয়েশিয়া থেকে। পাম গাছগুলা দেখুন কিভাবে কাটছে। এইভাবে কাটার পরে কিন্তু হালকা গর্ত করে, আসলে গর্তগুলো এখন করা হবে না, পরে কিন্তু একটু শুকায় গেলে তারপরে গর্ত করে তারপরে মাটির নিচে দিয়ে দিবে। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এগুলা হারায় যাবে, নষ্ট হয়ে যাবে, জৈব সারে পরিণত হবে। তো পাম গাছগুলা এইভাবে কেটে দিচ্ছে। এই পাম গাছ কেটে দিলেও শেষবারের মতো কিন্তু ফলগুলা সংগ্রহ করা হচ্ছে। আর এই ফলগুলা সংগ্রহ করছি আজকে আমি। তো এই ভিডিওটা করলাম, দেখুন কিভাবে গাছগুলা কাটছে কুচি কুচি করে। আর গাছে, অনেক গাছে কিন্তু এখনও অনেক ফল পাওয়া যাচ্ছে। এই ফলগুলা কিন্তু আবার কোম্পানি বিক্রি করবে। আর এখানে প্রায় 70,000-এর উপরে গাছ আছে। মানে যে বাগানটা কাটা হচ্ছে এই বাগানটা 80 হেক্টর, 80 হেক্টর বাগানে 70,000 গাছ আছে। তো এগুলো সব কাটা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।